নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কাঁচা আলু আর চিড়ে দিয়ে দুর্দান্ত একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা যেমন খাস্তা হয়, খেতে হয় তেমনই অপূর্ব। একবার আমার মতো বানিয়ে খেয়ে দেখবেন, চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন, অসাধারণ খেতে হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই অপূর্ব স্বাদের নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কাঁচা আলুর নাস্তাটা বানানোর জন্য দেখুন, এখানে আমি প্রথমে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। আলুটাকে কিন্তু এইভাবে গ্রেট করে নিতে হবে, ছোট ছোট বা ঝুরো ঝুরো কাটলে হবে না, একটু গ্রেট করলে তবে কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো এর রেজাল্টটা একদম পারফেক্ট হবে। তো আলুটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। এটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি আর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার কি করব, এই খুব ভালোভাবে জল থেকে নিগড়ে নিয়ে আমি এটাকে উঠিয়ে নেব। এবার এই নাস্তাটা বানানোর জন্য দেখুন আমার এখানে চিড়ের প্রয়োজন। এখানে আমি 50 গ্রাম চিড়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যদি নাস্তার পরিমাণ বেশি বানান তাহলে কিন্তু এই চিড়েটা একটু বেশি করে নেবেন। তো এখানে আমি 50 গ্রাম চিড়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম। চিড়েটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। চিড়েটাকে দুবার জল পাল্টে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চিড়ের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, খুব বেশি নয়। চিড়েটাকে একদম যাতে নরম করে নিতে পারি সেইভাবে কিন্তু জলটা দিতে হবে, মানে চিড়েটা খুব ভালোভাবে ভিজে যাবে সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। এই দেখুন আমি দেখাচ্ছি, যখন চিড়েটাকে আমি সাইড করছি দেখুন জলের পরিমাণটা দেখে বুঝতেই পারবেন, এইরকম পরিমাণে কিন্তু জল দিতে হবে, খুব বেশি নয়। এরকম জল দিয়ে চিড়েটাকে এবার আমি ভিজিয়ে রাখবো। চিড়েটা ততক্ষণ ভিজে যাক, আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে একদম সামান্য পরিমাণে। দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন এরকম একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কেউ যদি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর লঙ্কাটাকে কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে আলুটাকে আমি গ্রেট করে ধুয়ে নিয়েছিলাম সেই আলুটার মধ্যে দিয়ে দেব।
আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে নানা ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চামচের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবে না, জল ছাড়া এটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আলুটাকে কিন্তু আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে একটা স্পেশাল ভাজা মশলা আমার বাড়িতে বানানো থাকে, সেটা আমি দিয়ে দেবো। স্পেশাল ভাজা মশলার রেসিপি আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। এই স্পেশাল ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা এগুলোই রয়েছে, গোটা গোলমরিচ রয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোই রয়েছে। আর এই মশলাটা যে কোনো রেসিপিতে দিলে কি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, মশলাটা দিয়ে দেখুন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর আলুটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে নানা ধরনের সবজি কিংবা ডিমও অ্যাড করতে পারেন। যদি আপনারা ডিম পছন্দ করেন তাহলে একটু ডিম অ্যাড করে দেবেন, তাতে করে কি হবে, খেতে বেশ লাগবে। আচ্ছা, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আলুটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চিড়েটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভিজে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন হাত দিয়ে মাখালে কিন্তু খুব ভালোভাবে মাখতে পারবেন। এইভাবে এটাকে ভিজিয়ে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। দেখুন চিড়েটাকে এবার আমি খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো স্পেশাল ভাজা মশলা। যে ভাজা মশলা আমি আলু ভাজাতে ব্যবহার করলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টুকরো টুকরো করে নেওয়া কারি পাতা কিছুটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দেবো 25 গ্রাম ময়দা। আমি এখানে কিন্তু চিড়ে ব্যবহার করেছি 50 গ্রাম, সেখানে 25 গ্রাম আমি ময়দা ব্যবহার করছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। একদম মোলায়েম করে ডো মাখলে যেমন হয় ঠিক মোলায়েম ডোতে একটা পরিণত করতে হবে। ডোটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি তেল নিয়ে নিলাম। এবার এখান থেকে এইভাবে একটু বড় বড় করে এইভাবে আমি লেচি নিয়ে নেব, এইভাবে গোল করে নেব। এবার এটাকে এইভাবে আমি একটু গর্ত মতো করে নেব। যে পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটা এর মধ্যে আমি দিয়ে দেব।
এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। খুব সুন্দর করে দেখুন মুখটাকে আমি মুড়ে নিয়েছি। আবার এটাকে এইভাবে গোল করে নেব। এবার হাতের মাধ্যমে একটু এইভাবে আমি চ্যাপটা করে নেব। আপনারা চাইলে একটু ছোট বড় করে বানাতে পারেন। এটা কিন্তু দারুণ খেতে হয়, দেখতে তো সুন্দর হয়, দেখে বুঝতেই পারছেন, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। আমি আর একটাকে বানিয়ে নেব। আবারও এই পুরটাকে আমি দিয়ে দিলাম। পুরটা একটু কম বেশি করে দিলেই হবে। যদি পুরের পরিমাণ একটু বেশি বানান তাহলে একটু বেশি করে দেবেন। পুর একটু বেশি করে দিলে কি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এবার এটাকে আমি চ্যাপটা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর একইভাবে আমি কিন্তু সবগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি নয়, মিডিয়াম গরম করতে হবে। এবার আলু আর চিড়ে যে নাস্তাটা বানালাম সেটাই তেলের মধ্যে দিয়ে দেব। উপর থেকে এইভাবে তেল একটু দিয়ে দিতে হবে। একেবারে খুব বেশি দিয়ে কিন্তু ভাজবেন না, তাহলে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে কিন্তু কম কম দিয়ে ভেজে নেব, একটা কিংবা দুটো দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। এটার মধ্যে যখন একটু কালার ধরা শুরু করবে তখন আমি আর একটা দিয়ে দেব। আবার ওই একটা আমি দিয়ে দিলাম। আর এগুলোকে আমি কিন্তু খুব বেশি লাল করব না, আপনারা চাইলে একটু বেশি লাল করতেও পারেন, আবার একটু কম লালও করতে পারেন। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর একটু আমি লাল করে নেব। এটাকে দেখুন খুব সুন্দর একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর কিন্তু বেশি লাল করব না, আপনারা চাইলে আর একটু বেশি লাল করতে পারেন, তবে এইভাবে বানিয়ে নিলেও কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অপূর্ব হয়। দুটোকে দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়ে যাই। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা তো দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। তো এগুলো কিন্তু বাইরে থেকে ভীষণ ক্রিপসি, এই দেখুন, আর ভিতরে কিন্তু পুরে ভরপুর। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে ব্রেকফাস্টও কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে এতটাই অপূর্ব হয়, একটা খেলে দেখবেন আপনাদের মনই ভরবে না। একটা খেলে দেখবেন আপনাদের দুটো তিনটে বা বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। অসম্ভব মজাদার খেতে হয়। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরে যেহেতু পুরে ভরপুর আর বেশ গরম রয়েছে, আমি ভাঙতেও পারছি না, এতটাই গরম রয়েছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এই দেখুন। এটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার, ভিতরে একদম পুরে ভরপুর। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে। আর আজকের এই ইউনিক স্টাইলে নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।